Ramzan special package March April রেশনে ভর্তুকিতে অনেক কিছু দিচ্ছে রাজ্য, না পেলে চরম লস। উৎসবের মরশুম শেষ হয়েও যেন হয় না শেষ। গরম পড়ার মুখেই শুরু হয়ে গিয়েছে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস। গত 12ই মার্চ থেকে শুরু হয়েছে রোজা রাখা। পবিত্র এই রমজান মাসে সারাদিনে রোজা শেষে ইফতার করার সময় ভালো মন্দ খাওয়া দাওয়া করেন রোজদারেরা। ফলে এই সময় ফলমূল কেনার পাশাপাশি বাড়িতে নানান মুখরোচক খাবার তৈরি করার রেওয়াজ আছে। এর জন্য বাজারে জিনিসপত্রের দাম বেড়ে যায়। কিন্তু গরিব রোজাদারদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে তাকিয়ে এবার এগিয়ে এলো সরকার। রমজান উপলক্ষে গোটা মার্চ ও এপ্রিল মাসের বেশ কিছুটা সময় গরিব রোজাদারদের জন্য রেশনে বিশেষ ভর্তুকিতে নানান খাদ্যশস্য দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, চলছে রমজান মাস এবং রমজান উপলক্ষে রাজ্য সরকার বিশেষ ঘোষণা করেছে কোন রেশন কার্ডে এই সুবিধাটি পাবেন। এর জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকতে হবে এবং কি কি রেশন দ্রব্য পেতে চলেছেন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দিবেন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। প্রতি মাসের প্রথমেই রেশনে বরাদ্দ চাল গমের পরিমাণ সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়। এই মার্চ ও এপ্রিল মাস নিয়ে এবার বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে 11ই মার্চ থেকে 12ই এপ্রিল পর্যন্ত রেশনে ভর্তুকিতে চিনি, ময়দা, ছোলা দেওয়া হবে। সুরক্ষা যোজনা 1, এই রেশন কার্ড যাদের আছে তারা প্রতি মাসে এবার থেকে মাথা পিছু 5 কেজি চাল বিনামূল্যে রেশন থেকে পাবেন। ধরুন কোনো পরিবারে 5 জন সদস্যের কাছে RKSY 1 ration card আছে, তবে তারা রেশন দোকান থেকে মোট 25 কেজি চাল পাবেন। এছাড়াও চাইলে অল্প টাকা দিয়ে রেশন দোকান থেকে চিনি, নুন, তেল, ছোলা ইত্যাদি কিনতে পারবেন। এই রেশন কার্ড হোল্ডাররা মাথা পিছু 6 কেজি করে চাল অতিরিক্ত পাবেন। RSKY 2 অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা রেশন কার্ড হোল্ডাররা আগের মতোই 2 কেজি করে চাল পাবেন রেশন দোকান থেকে। তারা আরও কোনো কিছু রেশন ব্যবস্থার মাধ্যমে পাবেন না।
আর যাদের কাছে SPHH অর্থাৎ state priority household ration card আছে, তারা মাসে বিনামূল্যে 3 কেজি করে চাল, 1 কেজি 900 গ্রাম আটা বা 2 কেজি গম পাবেন। এর অতিরিক্ত তারা কিছু পাবেন না। তবে ভর্তুকিতে এই বিশেষ খাদ্যশস্য সকলেই পাবেন না। এগুলো কেবল অন্ত্যোদয় অন্ন যোজনা ও বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত পরিবারগুলির জন্য দেওয়া হবে। এর জন্য আলাদা করে কিছু করতে হবে না। রেশন কার্ড নিয়ে খাদ্যশস্য আনতে গেলেই ভর্তুকিতে এই জিনিসগুলি পেয়ে যাবেন। আর অন্যান্য কার্ডের ক্ষেত্রে আপনারা আগে যেমনটি পাচ্ছিলেন তেমনটি আপনাদের বহাল থাকবে। তো দর্শক বন্ধুরা, আরও কোনো কিছু আপডেট আসলে এই চ্যানেলে পেয়ে যাবেন। এর জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আর আপনাদের মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much, see you next video. ছি ছি ছি, প্লে হয়নি। তবে ভর্তুকিতে এই বিশেষ খাদ্যশস্য সকলেই পাবেন না। এগুলি কেবলমাত্র অন্ত্যোদয় অন্ন যোজনা ও বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত পরিবারগুলির জন্য দেওয়া হবে। এর জন্য আলাদা করে কিছু করতে হবে না। রেশন কার্ড নিয়ে খাদ্যশস্য আনতে গেলেই ভর্তুকিতে এই জিনিসগুলি পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন, অন্ত্যোদয় যাদের যোজনা কার্ড আছে বা বিশেষ অন্ত্যোদয় যোজনা অগ্রাধিকারপ্রাপ্ত পরিবারগুলি এই এক্সট্রা আপনারা রেশনটি পাবেন। তাছাড়া অন্যান্য যাদের কার্ড আছে তারা যেভাবে আগের মতো পাচ্ছিলেন সেটি বহাল থাকবে। তো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন আর একটি লাইক করবেন। তাছাড়া আপনাদের গুরুত্ব বা আপনাদের রেশন কার্ডটি কোন ক্যাটাগরি আছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much, see you next video.